সারা বছর টমেটো পেতে গেলে বাড়ির ছাদেই এইভাবে টমেটো গাছ রোপণ করুন আর সারা বছর টমেটো তুলতে থাকুন। টমেটো গাছের যে পরিচর্যা খুব করতে হয় তাও নয়, লাগে একটু মাটি আর বাড়ির সবজির খোসা যেটা ফেলে দেওয়া হয় সেটাকেই সার হিসাবে আপনারা মাটির সঙ্গে মিশিয়ে দেন, দিলেই দেখবেন সুন্দর গাছ হয়ে গেছে। টমেটো গাছের যে ডালপালাগুলো এক্সট্রা হয়, ফল হয় না, সেইগুলো কেটে দেওয়াই ভালো, কারণ এতে প্রচুর গাছের ভিটামিন কমে যায়, ফল ফুল কম আসে। তাই এক্সট্রা যে গাছের ডালগুলো সেগুলো কেটে দেবেন। আমার এই টমেটো গাছের বয়স 1.5 মাস হবে, তাতেই দেখুন কত বড় হয়ে গেছে এবং ফল দিতেও শুরু করেছে। হাইব্রিড টমেটো। টমেটো গাছের মাটি ভিজে স্যাঁতস্যাঁতে হলেও চলে, আবার মাঝে মধ্যে একটু ড্রাই করে রাখবেন, তাহলে গাছগুলো খুব শক্তিশালী হয়। প্রত্যেক টমেটো গাছেই ফুল এসে গেছে। তবে এখনও পর্যন্ত কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। মাঝে মধ্যে সর্ষের খোল ভেজানো জল দিয়েছি সপ্তাহে একবার করে। বা গাছে এখনও পর্যন্ত কোনো পোকা মাকড়ের আক্রমণ হয়নি।
ঠিক এইভাবেই আপনারাও টমেটো গাছ বাড়িতেই ছাদে বা সামনে যদি কোনো জায়গা থাকে সেখানেই টমেটো গাছ বসাতে পারেন এবং সারা বছর ফসল তুলতে পারেন। এটা একটা ভালো লাগা, বিনা রাসায়নিক সারে টমেটো পাওয়া। রোদ পেলে এই টমেটো গাছ খুব ভালো ফুল ফল হয়। দেখুন কত ফুল এসে গেছে, জাস্ট শুরু। ক্রেটের মধ্যে কিছু মাটি আর সর্ষের খোল গুঁড়ো দিয়েই এত সুন্দর সুন্দর গাছ হয়ে গেছে। এই গাছে 12 মাসই টমেটো হবে। শুধু চাই একটু ভার্মি কম্পোস্ট সার বা সর্ষের খোলের ভেজানো জল, তাতেই দেখবেন সুন্দরভাবে গাছ হয়েছে। এবং ফলও পেতে শুরু করেছেন। বা ক্রেট না থাকলে বাড়িতে পড়ে থাকা চালের বস্তাতেই কিছু মাটি আর সর্ষের খোল গুঁড়ো মিশিয়ে মাটিটাকে তৈরি করে টমেটো গাছ বসাতে পারেন। তাতেই দেখুন কত সুন্দর গাছ হয়ে যায়। সব গাছেও ফুল এসে গেছে।
ছাদবাগান করাটা একটা শখ, আর শখের বশেই এই আমার বাগান। বিশেষ বেশি কিছু খরচও হয়নি যে এই গাছগুলো বসানোর জন্য। সপ্তাহে 3 দিন জল আপাতত দিই, গরম পড়লে সেটা হয়তো বাড়াতে হবে। এখনও পর্যন্ত কোনো পোকামাকড়ের আক্রমণ হয়নি, তবে দেখা যাক, একবার হয়তো স্প্রে করতে হলেও হতে পারে। Tata, bye bye.